ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। গুপ্ত বিদ্যার সন্ধান ইউটিউব চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ টপিকস নিয়ে উপস্থিত হলাম। এটা হলো প্রস্রাবের জ্বালা পোড়া ভালো করা। এটা একটা খুব খারাপ জিনিস, খুব খারাপ রোগ। তো যাদের আছে, এটা কম বেশি সবারই আছে। তো আপনারা ডাক্তারের দোকানে যাবেন, গিয়ে বলবেন অ্যালকুলি সিরাপ, ছোট আছে ওটা সত্তর কি পঁচাত্তর টাকা, এবং বড়টার দাম একটু বেশি। তো আপনারা খাবেন। ওই আপনার দু সিপি দুই সিপি খাবেন অথবা তিন সিপি খাবেন। যদি বেশি সমস্যা হয় তো সেক্ষেত্রে আধা ঘন্টা পর পর খাবেন, এবং তার সাথে গ্লুকোজ আছে, গ্লুকোজ পানিতে মিশিয়ে খাবেন। আল্লাহর রহমতে রোগটা থাকবে না, রোগটা ভালো হয়ে যাবে। তো আপনাদেরকে সব রকম শিক্ষা দিব ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।